মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এ বাড়িতে সকালবেলা আমি সবার আগে উঠি জানো। পৌষ মাঘের শীতেও আমায় আর এখন শীত লাগে না। শাড়ি পরেও এখন কাজ করা শিখে গেছি মা। হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। কাটা আঙুল নিয়েও দিব্যি মাছে নুন হলুদ মাখি জানো। খিদের জ্বালা সইতে না পেরে এখন আর সবার আগে খেতে বসি না মা। সারাক্ষণ আর মুঠোফোনে মুখ গুজে থাকি না। ঘড়ির কাঁটার সাথে সারাক্ষণ তর্ক করি। রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝে গেছি যে ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়।
প্রতিটা মেয়ের জীবনেই এমন, তাই না বলো বন্ধুরা? বিয়ের পর হঠাৎই সব কিছু কেমন যেন পাল্টে যায়, কেমন যেন না, সব কিছুই পাল্টে যায়। বাবা মা, ভাই বোন সব কিছুই পাল্টে যায়। এমনকি বাড়িতে এই শীতে স্নান করা তো দূরের কথা, দু তিন দিন ভরা সকালবেলা ঘুম থেকে ওঠাটাই ভার হয়ে যেত, উঠতেই পারতাম না। এখন দেখো দিব্যি স কত সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে স্নানটা হয়ে যায়। এখন আর আগের মতো শীত লাগে না। এ বাড়িতে এখন দেখি সবাই বাড়িতে এ তো ঠান্ডায় দু তিন দিন ধরা স্নান না করলেও চলে যায়, কিন্তু আমাদের মেয়েদের বা বৌমাদের স্নান না করলে চলে না। কেউ একটিবারের জন্যও বলে না। আমি এই শীতে এত সর্দিতে মানে কি বলবো, কথা বলতে পারছি না, নাক বন্ধ, কাশি, কেউ একটিবারের জন্যও আমাকে বলে না যে আজকে তোমাকে আর জলের কাজ করা লাগবে না, স্নান করা লাগবে না, আমি করছি সব। না, কেউ বলে না। আর হ্যাঁ, এটা আবার সবাই বলে, যখন একটু ছেলে মেয়ের ঠান্ডা লেগে যায় না, বাচ্চাটা বুকের দুধ খায়, তোমার ঠান্ডা লেগে যায় বলে ওরও ঠান্ডা লেগে যায়, তার জন্য রাতে তোমার ভাত খাওয়া বন্ধ। আর এই শীতে যখন কাপড় কাচি, ঘর মুছি, স্নান করি, সেটা আর কেউ দেখতে পায় না, তখন আর আমার ঠান্ডাই লাগে না, বাচ্চারা ঠান্ডা লাগে না, তাই না? কেন যে এমনটা হয়? শ্বশুর শাশুড়িরা যখন মা বাবা থাকে ঠিকই থাকে, শ্বশুর শাশুড়ি হয়ে গেলে কেন যে পাল্টে যায় সবাই, তাই না? যদি না পাল্টাতো মা বাবাগুলো, তাহলে সত্যি বলতে বৌমার জীবনটা এত কঠোর বা কঠিন হতো না। সব কিছুই উল্টে পাল্টে যায়। বাড়িতে চুলগুলো সবসময় গোছালো আর খুলে থাকতো, মা বলতো কি চুলগুলো বাঁধতে পারিস না? আর এখন কখনো চুল খোলাই পাবে না, বেঁধে একেবারে যত পারি শক্ত করে উঁচু করে বেঁধে রাখবো, সেটাতেই স্বাচ্ছন্দ্য পাই। কাজ করা লাগে যে বেশি, বাপের বাড়িতে তো কাজ করি না, তাই না? সব মেয়েরাই, আমি শুধু যে তা না, প্রত্যেকটা মেয়ের। আমার সাথে কার কার তোমাদের মিলে যায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বাপের বাড়িতে ভাত খেয়ে দিয়ে নিজের থালাটা যে ধুয়ে রাখবো সেটাই একটু ভার হয়ে যেত। হ্যাঁ, করিনি যে একদমই তা না, অনেক সময় সবার থালা বাসনও ধুয়েছি, কিন্তু এখন কে কোথায় রাখলো সেগুলোও খুঁজে খুঁজে নিয়ে এসে আবার মাজতে লাগে, তাই না বলো? তো এই যে গতকালকে এসেছিলো আমার বাবা, এই যে নিমকিগুলো নিয়ে এসেছিলো জামাই শ্বশুরকে খাওয়ানোর জন্য, সেগুলো তো আর খাওয়ানো হয়নি, কারণ আমার বাবাই নিয়ে এসেছিলো অনেক কিছু। এই যে বড় বড় সাইজের অনেকগুলো কচুরি নিয়ে এসেছিলো, তার মধ্যে যে তিনটে আছে, একটা আমি খেলাম। রসগোল্লাও অনেকগুলো নিয়ে এসেছিলো, তার মধ্যে দুটো নিলাম। অনেকজনকে খাইয়েছি, তার মধ্যে আবার এগুলো আছে, তার জন্য কচুরিটা হালকা গরম করে নিয়ে নিয়ে নিলাম আর কি। কালকে অনেক গরম ছিল আর টেস্টিও ছিল, খেতে খুব ভালো লেগেছিলো। আজকেও ভালোই লাগলো। সকাল সকাল হয়তো অনেকের লাগতে পারে, কিন্তু আমি খেতে ভালোবাসি যে যখনই দিবে আমি তখনই খাবো <laughs> এইসব জিনিস। তো যাকগে, ভাত রান্না কি বলে হয়ে গেছে সকালবেলা, আলু সেদ্ধ ভাত খেয়ে গেছে। আর এখন হচ্ছে তরকারি করে নিচ্ছি ধীরে সুস্থে আস্তে আস্তে আর কি। বেগুন, আলু, শিম, টমেটো দিয়ে করছি, আর হচ্ছে শাক ভাজি করব। যদিও মাছ নেই বাড়িতে আজকে, কিন্তু একটু পরে মাছ ওয়ালা ভাইটা চলে আসবে। বাবাকে নিয়ে তো টেনশনে পড়েছিলাম, কারণ শ্বশুর বাবা মাছ ছাড়া একদমই ভাত খেতে পারে না। তো পাঁপড় ভেজে শুধু ভাত দিয়ে টেবিলে দিলাম আর বাবাকে ডাকলাম, অমনি ওদিকে মাছওয়ালা ভাইয়েরও ডাক চলে এলো। এই যে তো মাছ কিনতে চলে এলাম। যদিও সকালবেলাটা যা করেছি তা দিয়েই খেয়ে নিয়েছি। এই যে বাবা এই মাছটা লেজাটা আছে, ওইটুকুই বাবার পছন্দ, ওটাই নেবে বলছে আর কি। এগুলোও ভালো ছিল যে তোমাদের সাথে শেয়ার করছি একটু। টাটকা টাটকা, তাই না? রুইগুলো ওগুলো ছিল। আর এগুলো যে কি বলে বাটাও না কি যেন বললো, নামটা ভুলে গেছি। তো যাকে এখানে হাফ কিলো মাছ ছিল, ওটাই নিলাম, বড় মাছটাই নিলাম, কারণ হচ্ছে মেয়ে আমার আবার ছোটো মাছ খায় না, যখন তখন আবার নিয়ে নিই ছোটো মাছ। বড় মাছ এই যে গরমটা পড়ে গেলে আবার বড় মাছ একদমই শ্যুট করে না। তারপরে হচ্ছে যে লাকড়ি কেটে নিচ্ছি, খাওয়া দাওয়া সবার তো হয়ে গেছে, আর মাছগুলো এখন ভেজে রাখবো। কাটতে গিয়ে আবার হাত গেল একটু কেটে, কি আর বলি বলো দুঃখের কথা। মাছে তাও লবণ হলুদ মেখে নিলাম জ্বালা সহ্য করে, তাই না? আর বাপের বাড়িতে একটু যদি কেটে গেলো, ওরে বাবা রে কী যে হয়ে গেল, তাই না বলো? সবার যদিও লাইফে এমনটা হয় না, কারোর আবার দেখা যায় বাপের বাড়িতেই অনেক কষ্ট থাকে, শ্বশুর বাড়ি এসে অনেক সুখ পায় বা শান্তি পায়। সুখ শান্তি টাকার দিক দিয়ে হলো যে হলেও আর কি, যা কি বলে, কিন্তু মনে হয় না শ্বশুর বাড়িতে সেই সুখ শান্তিটা আছে যেটা নিজের বাপের বাড়িতে বাবা বাবা মায়ের সাথে বিয়ের আগে থেকে আর কি যে সুখ শান্তিটা থাকে। বিয়ের পরের কথা বলি না, বিয়ের পর নিজের বাপের বাড়িটাও পরই হয়ে যায়।
তো সেই তরকারিটাতে এই যে চার পিস মাছ দিয়ে দিলাম দুপুরের জন্য, আর বাকিটা রাত্রে রান্না করব। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi র সাথে থেকো।